لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হজ বিষয়ক অনুষ্ঠান হজ এসেনশিয়ালসে। এবং আপনারা নাম থেকেই জানেন যে আমরা হজের বিভিন্ন প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং আজকের পর্বের বিষয় হচ্ছে হাজের সময় করা বিভিন্ন ভুলগুলো, হাজের আগে এবং হাজের সময় এবং হাজ শেষ করার প্রাককালে আমরা যেই ভুলগুলো করে থাকি সেই বিষয়ে আমরা একটু কথা বলবো এবং জানবো। আমাদের প্রিয় শাইখ আজকে আমাদের সাথে আছেন, শাইখ আব্দুল মুনতাকিম। উনি বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব এবং ইসলামিক স্কলার। শাইখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি শেখ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
জাযাকুমুল্লাহ খায়ের শেখ, আজকে এখানে আসার জন্য আমাদের জন্য। আমাদের দর্শকরা আপনার কাছে প্রথমেই জানতে চাবে যে আমাদের সবচেয়ে বেশি বা বেশিরভাগ মানুষের সবচেয়ে বেশি ভুল করার যে প্রবণতাটা থাকে হজে বিভিন্ন ধাপে, সেই ভুলগুলো নিয়ে যদি আমাদের একটু কিছু বলেন।
জাযাকুমুল্লাহ তাআলা খায়রান ব্রাদার নাবিল সাহেব, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় এবং জাযা খায়ের দান করুন।
আমিন।
আসলে এই বিষয়টি অনেক বিস্তারিত আলোচনা সাপেক্ষ আমি মনে করি। আমাদের জন্য উচিত হবে যে পবিত্র হজ ব্রত পালন করার জন্য যখন আমরা যাই, উমরা পালন করার জন্য যখন আমাদের যাওয়া হয়, তখন আমরা যেন নির্ভুল পদ্ধতিতে সুন্দরভাবে মাসআলা মাসাইল পুঙ্খানুপুঙ্খরূপে জেনে এবং সে অনুযায়ী আমল করে আমরা যেন হজ আদায় করি। যে প্রকারেরই হজ আমরা আদায় করি না কেন বা উমরায় আমরা যাই না কেন, এর মধ্যে প্রচুর সংখ্যক ভুলের সম্ভাবনা রয়েছে। একেবারে আরম্ভ থেকেই অনেকগুলো ভুল আমরা আমাদের চোখে ধরা পড়ে। তো ভুলের তো আর কোনো শেষ নেই, কারণ প্রতিটি পদে পদে যতগুলো মাসআলা আছে সবগুলো মাসআলার মধ্যে যথাযথ খেয়াল রাখা, এই মাসআলা অনুযায়ী সঠিক নিয়মে আমল সম্পাদন করা জরুরি। আর এর উল্টো করলেই ভুল হয়। এবারে ভুল কতগুলো যে হবে আর কি পরিমাণ যে ভুল আলোচনা করা যাবে সেটা সংখ্যা নিরূপণ করা অনেক কঠিন একটা কাজ।
জি,
তবে বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত ভুল আমাদের মনে পড়বে, প্রচলিত যে সমস্ত ভুল আছে, সেই ভুলগুলো নিয়ে আমাদের একটু আলোচনা পর্যালোচনা যদি হয় তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমরা নির্ভুল নিয়মে সঠিক পদ্ধতিতে হজ আদায় সচেষ্ট হব ইনশাআল্লাহ।
প্রচলিত ভুলগুলো যেগুলো। জি ইনশাআল্লাহ।
প্রথম যে কথাটা আমার মন চায় সেটা আমি বলবো যে হজের মধ্যে হজে যাওয়ার আগেই আমরা নিয়ত পরিশুদ্ধ করে যাব। এখানেই আমাদের প্রথম ভুল হয়ে যায় অনেক সময়, যে আমাকে যাতে লোকজন হাজি সাহেব বলবেন, নামের সাথে হাজি লিখবেন, আল হাজ লিখবেন, অনেকে যে না লিখলে এত বেশি অসন্তুষ্ট হয়ে পড়েন যে মনে হয় এজন্যই তিনি হজে গিয়েছিলেন।
জি। আল্লাহু মুস্তাআন।
তো আরম্ভটাই হয়ে যায় আমাদের বিসমিল্লাহ গলদ, নাউজুবিল্লাহ, বিসমিল্লাহ শব্দটা বলা ঠিক নয়, মানে আরম্ভতেই সূচনাতেই একটা ভুল রয়ে যায় যে আমরা নিয়ত পরিশুদ্ধ করে এই সফরের সূচনা আমরা করি না।
জি জি
তো প্রথম কাজ যেটা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য এবং গুনাহ মুক্ত হওয়ার জন্য হজের সমূহ ফজিলত অর্জন করার নিয়তে আমরা যেন হজ করি। হজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন লিয়াশহাদু মানাফিআ লাহুম, যে এই হজটা এই জন্য আল্লাহ তাআলা রেখেছেন যাতে এর অসংখ্য অগণিত উপকার লোকজন যাতে স্বচক্ষে অবলোকন করতে পারে, ফিল করতে পারে, উপভোগ করতে পারে। পুরো জীবন এর খায়ের ও বরকত দ্বারা আমরা যেন সিদ্ধ করতে পারি, সমৃদ্ধ করতে পারি।
জি জি।
সুতরাং আল্লাহর সন্তুষ্টি অর্জন, গুনাহ থেকে মুক্তি লাভ করে সম্পূর্ণ নিষ্পাপ বাচ্চাদের ন্যায় হয়ে যাওয়ার মনমানসিকতা এবং আল্লাহর মেহমান হয়ে আল্লাহর নৈকট্য অর্জন, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা অর্জন, আর শুধু আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, কেবল আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে আমরা যেন হজ সম্পাদন করি। এটা প্রত্যেক আমলে জরুরি, কিন্তু বিশেষত হজের মধ্যে শুরুতেই যেহেতু আমাদের মনমানসিকতা, চিন্তা চেতনা, অভিপ্রায়ের মধ্যে এই ভুলটা আমরা লক্ষ্য করে থাকি যে নামের সাথে হাজি সাহেব, আল হাজ এ ধরনের কিছু একটা উপাধি লাভের জন্য খেতাব দ্বারা নিজেদেরকে পরিচিত করানোর জন্য আমরা করে ফেলি। তো প্রথম কাজ হলো যে আমাদেরকে নিয়ত ঠিক করতে হবে, যে নিয়তের বিশুদ্ধতা।
নিয়তের বিশুদ্ধতা। জি জি।
দ্বিতীয় পর্যায়ে আমাদের যে কাজটা সেটা হবে যে আমরা পুরো সফরের মধ্যে মাসআলা মাসাইলগুলো জেনে যাওয়া। তো অনেকেই কিন্তু মাসআলা মাসাইল সম্পর্কে পূর্ণ অবগতি লাভ না করে এরপরে এমনভাবে চলেন, এখন পদে পদে ভুল হচ্ছে।
হুম হুম।
অনেক সাথী সঙ্গীদের সঙ্গে আমাদের সফর হয়, তো যখনই যাওয়া হয় তখন গ্রুপের সবাই মাসআলা মাসাইল আমাদেরকে আলহামদুলিল্লাহ জিজ্ঞাসা করেন। এর দ্বারা অনুমান করতে আমরা সক্ষম হয়েছি যে অনেক ভাই বোন এমন রয়েছেন যারা মোটেও কোনো জ্ঞান অর্জন করেন না, মাসআলা মাসাইলের ইলম হাসিল করেন না, ইলম অর্জন না করে মাসআলা মাসাইল সম্পর্কে পূর্ণ অবগত না হয়ে তারা এমনিতেই চলে যান এবং পদে পদে তারা ভুল করেন। এখন ধরেন এহরাম বাঁধা, তো এহরাম কাকে বলে সবগুলো মাসআলাই জানতে হবে, না হয় সর্বত্রই আপনার আমার ভুল হতেই থাকবে। এহরাম শুধু কাপড় পরার নাম নয়, এহরাম তিনটা কাজ একসঙ্গে করার মধ্য দিয়ে এহরাম শুরু হয়।
জি।
ধরেন পুরুষরা এহরামের কাপড় পরবেন, এহরামের চাদর পরবেন, একটা লুঙ্গি হিসাবে, একটা উপরের চাদর হিসাবে। আর এরপরে নিয়ত করতে হবে যে আমি হজের জন্য এহরাম শুরু করলাম অথবা উমরার জন্য এহরাম শুরু করলাম। হজের যে তিন প্রকার রয়েছে এর মধ্যে হয়তো হজ্জে ইফরাদ, না হয় হজ্জে কারান, না হয় হজ্জে তামাত্তু। সাধারণত সবাই হজ্জে তামাত্তু করে থাকেন এহরামের বিধিনিষেধ দীর্ঘায়িত না হওয়ার জন্য এই পন্থা অবলম্বন করে থাকেন। সুতরাং হজ্জে তামাত্তু যখন করবেন তো প্রথমে উমরার এহরাম শুরু করবেন, আর উমরা শেষ করে হালাল হয়ে যাওয়ার পর নতুনভাবে হজের যে ৮ তারিখ সকালে মসজিদে হারামে গিয়ে হজের এহরাম বাঁধবেন নতুনভাবে।
জি জি
তো এই নিয়তে এই পদ্ধতিতে শুরু করবেন। প্রথমে এহরামের জন্য আপনি প্রথমে উমরার জন্য আপনি এহরাম শুরু করছেন।
জি
তো এহরাম শুরু করতে হলে পুরুষদের জন্য কাপড় পরা, আর কাপড় পরার পর নিয়ত করে কোন প্রকারের হজের জন্য আপনি করছেন। হজ্জে তামাত্তু হলে প্রথমে উমরার এহরাম আপনি করছেন তামাত্তুর প্রথম পর্ব হিসাবে, আর এরপরে হালাল হয়ে যাবেন। আর এরপরে একবার তালবিয়াহ পড়া, নিয়ত ঠিক করে শুরু করে দেয়া এবং তালবিয়ার মাধ্যমে এহরামের মধ্যে এন্টার হতে হয়।
জি
তালবিয়া না পড়লে মানুষ এন্টার হয় না। তো একবার নিয়ত করে শুরু করার ইমিডিয়েট পর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়াটা ভালো করে মুখস্থ করবেন। তালবিয়া পড়াটা পূর্ণরূপে হলো একটা সুন্নাত আমল। এই তালবিয়ার মধ্যে কমতি করলে এটা মাকরুহ হয়ে যাবে। পুরো শব্দ যদি সম্পূর্ণরূপে আদায় না করেন তাহলে সুন্নতের পরিপন্থী হয়ে যাবে, সুন্নাহ অনুযায়ী হলো না এই কাজটা।
জি জি
সুতরাং এই একটা দিক আমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে আমরা যাতে সুন্নাহ অনুযায়ী এই এহরামটা আমরা শুরু করে।
ইহরাম বিন নিয়া, যেটা যে নিয়ার সাথে ইহরামটা পড়া।
জি হ্যাঁ, নিয়াতের সাথে এহরাম শুরু করবেন। আর শুরু হতে হলে আরম্ভ হবে তালবিয়ার মাধ্যমে।
জি
তো প্রথম একবার নিয়াহ করবেন আর পরে তালবিয়া পাঠ করবেন।
জি
শুধু কাপড় পরার নাম নয়, তিনটা কাজ একত্রিত: কাপড় পরা, নিয়াহ করা, নিয়ত সম্পাদন, নিয়ত নিয়ে আসা মনের মধ্যে, আর এর সাথে তালবিয়া পড়া। তো তিন কাজ আরম্ভ করার সাথে সাথে এহরাম আরম্ভ হয়ে যায়। এখন যদি আপনি মনে করেন যে বাড়ি থেকে এটা আরম্ভ করার পর অনেকটা ভুল হয়ে যাবে, আমাদের বিধিনিষেধ আমরা রক্ষা করে চলতে পারবো না, তো আপনি এহরামের কাপড় বাসায় পরে নিলেন আর এয়ারপোর্টে গিয়ে আর নিয়ত গিয়ে আপনি আরম্ভ করলেন প্লেনে বসে, হ্যাঁ মিকাতের আগে অথবা প্লেনে বসার পর।
হুম হুম কিন্তু নিয়তটা করতে হবে মিকাতের আগে। জি জি
অনেক সময় ওই মিকাতের ঘোষণা আসার পর যদি মিকাত ক্রস হয়ে যায় তাহলে কিন্তু দাম ওয়াজিব হয়ে যাবে।
জি
আপনি যদি মিকাত ক্রস করে ফেলেন এহরাম ছাড়াই,
অর্থাৎ জি একটা ওয়াজিব ছেড়ে দেওয়ার কারণে আমাদেরকে ফিদিয়া দিতে হবে, সেক্ষেত্রে দাম দিতে হবে।
হ্যাঁ মানে এটা দাম আদায় করতে হবে, এটা জেনায়েত বলা হয়।
জি জি জি
তো এই জেনায়াতটা জরুরি হয়ে যাবে আমাদের জন্য।
হুম
না হয় আবার ফেরত চলে আসলে এই দামটা আবার আমাদের উপর থেকে রহিত হয়ে যায়।
শেষ হয়ে যায়, আবার নতুন কোনো, যেমন মসজিদে তানঈম বা মাকাম আয়েশা, হ্যাঁ, নতুন মিকাতে আবার ফেরত চলে আসলে অবশ্য, এই দমটা সাকিত হয়ে যায়,
নতুন মিকাত থেকে আমরা আবার শুরু করতে পারি। জি জি জি, সেটা অবশ্য সম্ভব হয়, সাধারণত সম্ভব হয় না। জি জি
মুশকিল হবে। তো কারো যদি এরকম একটু ক্রস হওয়ার পর তিনি যদি নিয়ত করেন, তালবিয়া পড়েন, এই মিস্টেকটা হয়ে যায়, তাহলে তার জন্য উচিত হবে তিনি MAKKAH মুকাররমায় পৌঁছার পর ইমিডিয়েটলি তিনি যাতে মসজিদে আয়েশায় চলে যান, আর সেখান থেকে নতুন তালবিয়া পড়ে সেখান থেকে এহরাম বেঁধে আবার নতুনভাবে তিনি আরম্ভ করবেন।
জি জি, নতুন করে, জি, হুম, অথবা অথবা ফিদিয়া,
এটা করে নিলে দমটা ওয়াজিব, মানে দমটা সাকিত হয়ে যাবে, অর্থাৎ রহিত হয়ে যাবে, দিতে হবে না। আর না হয় কিন্তু দম ওয়াজিব হয়ে যাবে।
জি, ওয়াজিব হতে হবে, জি
তো কেউ যদি করে ফেলেন উমরা এই অবস্থাতেই, তাহলে উমরা করে ফেললে তো আর করার কোনো সুযোগ নেই, তখন দম অলরেডি ওয়াজিব হয়ে যাবে।
না, জি
এটা করতে হবে। আরও অন্যান্য অনেক নিষেধাজ্ঞা রয়েছে, যে সমস্ত নিষেধাজ্ঞা লঙ্ঘন করার কারণে আমাদের জন্য বিরাট বড় সমস্যা আমাদেরকে পতিত হতে হয়, প্রবলেমের মধ্যে পড়তে হয় আমাদের, সেগুলো আমাদেরকে জানতে হবে যে কোন অপরাধ করলে।
জি। শেখ, আমি যদি একটু স্পেসিফিকভাবে জানতে চাই, নির্দিষ্ট করে, যে উমরা শুরু করার পরে তাওয়াফ যখন শুরু হচ্ছে এবং সাই যখন হচ্ছে, এই ক্ষেত্রে কি কি ভুল হতে পারে বা ভুল হয়ে থাকে?
এর আগে বরং আরেকটা ভুল আমি বলবো আপনাদেরকে, যে ফুকাহায়ে কেরাম স্পষ্ট ভাষায় বলেছেন যে এহরামের মধ্যে প্রায় 12টি নিষেধাজ্ঞা রয়েছে।
জি জি, হুম
এই 12টি নিষেধাজ্ঞা মেনে চলতে হবে।
হুম,
যেমন এর মধ্যে একটা হলো যে আপনি এমন স্যান্ডেল পরবেন যে স্যান্ডেল পায়ের উপরিভাগের মধ্যখানে যে একটা হাড় রয়েছে, হাড্ডি রয়েছে, এই হাড়টা যেন ডেকে না যায়, এটা যেন খোলা থাকে অন্তত।
জি, খোলা স্যান্ডেল পরতে হবে,
হ্যাঁ হ্যাঁ। তো এখন কোনো কোনো স্যান্ডেল পরেন অনেকেই, তো এটা নামে মাত্র স্যান্ডেল হয়, সাইড একটু খালি থাকে, তো না, পায়ের মধ্যভাগের উপরিভাগের মধ্যখানে যে হাড্ডি রয়েছে, হাড় রয়েছে, সেটা কিন্তু ডেকে যায়।
দর্শক জুতার মতো হয়তো বা। হুম হুম,
তো এই জন্য স্পঞ্জ পরাটাই ভালো হবে।
জি
তো আমাদের এখানে অনেকেই লন্ডন থেকে সেখানে গিয়ে অনেক সময় স্পঞ্জ পাওয়া যায় না, স্যান্ডেল পাওয়া যায়, যেটা দ্বারা অনেক সময় ওই মধ্যভাগের হাড়টা ঢেকে যায়, আবৃত হয়ে যায়।
জি জি জি,
তো এমন স্যান্ডেল না পরে শুরু থেকেই আপনারা সংগ্রহ করবেন। এটা মহিলাদের জন্য নয়, মহিলাদের জন্য জুতা পরা, মোজা পরা সব জায়েজ আছে, ঠিক আছে, কিন্তু পুরুষরা যেন আগের থেকেই স্যান্ডেল এমনটা পরেন যেটা একেবারে পাতলা ফিতার হয় এবং পায়ের মধ্যখানের উপরিভাগের যে হাড্ডি বা হাড় রয়েছে সেটা যেন খোলা থাকে, না হয় স্পঞ্জ পরাটাই সবচেয়ে বেশি ভালো।
পুরুষদের জন্য, জি জি, হুম, জি
তো এটা খেয়াল রাখবেন। এটার মধ্যে অনেকেরই কিন্তু মারাত্মক ভুল হয়, অনেকে নর্মাল স্যান্ডেল পরে ফেলেন আর এটা মনে করেন কি হলো আর, মানে বললেই আমরা বলি যে এটা আর কি হলো, অথচ ইবাদতের নিয়ম পদ্ধতি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
হুম, জি শেখ
ইসলামের আইন বিশেষজ্ঞগণ হাদিসের আলোকে, কোরআন হাদিসের আলোকে মাসআলা মাসাইলগুলো সুবিন্যস্ত রূপে সুন্দরভাবে লিখে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সবগুলো মাসআলার পেছনে দলিল রয়েছে। আমাদের সকলের কিন্তু দলিলগুলো জানা নেই। ওনারা হাদিস অনুযায়ী এই সমস্ত দলিল লিপিবদ্ধ করে হজের আইন নীতিমালা সব কিছু তারা ক্লিয়ার করে, ল অফ হজ যেটা হতে পারে, মাসাইল অফ হজ, তারা সুন্দরভাবে সুবিন্যস্ত রূপে তারা লিখে দিয়েছেন। এই জন্য এই কিতাবগুলো সংগ্রহে রাখা এবং পড়া খুব জরুরি।
জি জি শেখ, খুব দ্রুত যেটা বলছিলাম যে তাওয়াফ এবং সাইর সময়, এই সময়টাতে কি ধরনের ভুল সাধারণত হয়ে থাকে?
সেখানে যাওয়ার পর এহরাম অবস্থায় সুগন্ধি ব্যবহার করা জায়েজ নয়। সুগন্ধি ব্যবহার করলে দাম ওয়াজিব হয়ে যেতে পারে, পরিমাণে যদি বেশি লাগে।
জি। হুম।
তো হাজারে আসওয়াদ যখন মানুষ করে, তো হাজারে আসওয়াদের মধ্যে সুগন্ধি লাগানো থাকে।
হুম।
এখন হাজারে আসওয়াদে চুম্বন করে আরম্ভ করা অথবা প্রতি রাউন্ড 7 রাউন্ডের মাধ্যমে একটা তওয়াফ হয়, চতুর্দিকে কাবা শরীফ, বাইতুল্লাহ শরীফ, আল্লাহর ঘরের চতুর্দিকে 7বার রাউন্ড করার পর একবার তওয়াফ কমপ্লিট হয়।
জি। জি।
তো এই তওয়াফের মধ্যে হাজারে আসওয়াদ থেকে আরম্ভ, হাজারে আসওয়াদে গিয়ে শেষ, আর সেখানে হাজারে আসওয়াদ চুম্বন করাটাও একটা সুন্নাত।
যারা পারবেন, হ্যাঁ। জি।
কিন্তু বর্তমান সময়ে যেহেতু সুগন্ধিযুক্ত থাকে, এখানে দামি আতর প্রচুর পরিমাণে ঢেলে দেওয়া হয়ে থাকে, তো এহরাম অবস্থায় তওয়াফ করা হচ্ছে, আবার লোকজন সেটাকে চুম্বন করতে যাচ্ছেন, তো পরিমাণে বেশি খুশবু লেগে গেলেই দাম ওয়াজিব হয়ে যাবে। তো এখন বর্তমান সময়ে এই চুম্বন করার, এহরাম অবস্থায় চুম্বন করার চেষ্টা কেউ করবেন না, কারণ এটা সুগন্ধি ব্যবহার নিষিদ্ধ, আর সেখানে সুগন্ধ লাগানো থাকে।
জি।
এমনকি রুকনে আমানি ইত্যাদিতে শুধু স্পর্শ করা, পারলে স্পর্শ করা, রুকনে আমানিতে হাজারে আসওয়াদ চুম্বন করা সুন্নাত। চুম্বন না করতে পারলে দূর থেকে আপনি ইশারা করে নেবেন, এইভাবে ইশারা করে হাত উপরে উঠিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে হাতে চুমু খেয়ে নেবেন, বাস শেষ।
জি।
রুকনে ইয়ামানিতে চুমু খাওয়ার কোনো বিধান নেই, দূর থেকে ইস্তেলাম করারও কোনো বিধান নেই। লোকজন সেখানে গিয়েও কিন্তু ইস্তেলাম করে থাকে, ভিড় করে, বা সেখানে চুম্বন করার চেষ্টা করে থাকে।
ভিড় করে। জি, জি। হুম, হুম।
তো চুম্বন করার তো বিধান নেই, দূর থেকে ইস্তেলাম করারও বিধান নেই।
জি।
যদি সহজে সম্ভব হয় তাহলে স্পর্শ করতে পারেন, কিন্তু সেই জায়গায় যেহেতু সুগন্ধি লাগানো থাকে এজন্য এটাও ঠিক হবে না। ঠিক একইভাবে তওয়াফ শেষ করার পর একটা সুন্নাত হলো মুলতাজামের মধ্যে এসে, মুলতাজাম হলো হাজারে আসওয়াদ এবং বায়তুল্লাহ শরীফের দরজার যে মধ্যভাগ, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ছোটো বাচ্চা মাকে যেভাবে চিমটে ধরে থাকে এবং মাকে ধরে একেবারে ব্যাকুল হয়ে কান্না করতে থাকে, এইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগ ভরা মন নিয়ে আল্লাহর কাছে মন ভরে কান্না করেছেন।
জি, জি, জি। মাঝখানের জায়গাটা। জি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং যেভাবে এক বাচ্চা মার জন্য পাগল পারা হয়, মাকে ছাড়তে চায় না আর উদ্ধার করেই ছাড়ে, এইভাবে তিনি দোয়া করেছেন।
দোয়া করেছেন।
তো আমাদের জন্য এরকম দোয়া করা সুন্নত, কিন্তু যেহেতু এখনও আমি হালাল হয়ে যাইনি, আমি এখনও হেরামের ভেতরেই রয়েছি, সেখানেও যদি খুশবু লাগানো থাকে সেখানেও খুশবু শরীর স্পর্শ করা থেকে দূরে থাকা জরুরি।
জি। জি।
এবং আমরা এখন বর্তমানে সেখানে ধাক্কাধাক্কি করে একটা গুনাহের কাজ আমি বলবো হজের তাওয়াফের অবস্থায়, যেটা আপনি বলেছেন, তাওয়াফের মধ্যে আমরা একটু দূরত্ব বজায় রেখে অন্য কাউকে কষ্ট দেয়া হারাম, আর এমনিতেই কষ্ট দেয়া হারাম, কিন্তু বায়তুল্লাহর ছায়ায়, বায়তুল্লাহর স্পর্শে, বায়তুল্লাহর সান্নিধ্যে গিয়ে সেই মুবারক জায়গায় যদি অন্যকে কষ্ট দিই আমার কনুই দিয়ে, অনেকে মানে এত কষ্ট দেয় লোকজনকে, অন্যরা আহত হচ্ছে, অন্যরা মারাত্মক ব্যথা পাচ্ছে, দুর্বল মানুষ, বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, তারা কষ্ট পাচ্ছে, কিন্তু হাত দিয়ে কষ্ট দিয়ে ধাক্কা দিয়ে এইভাবে যাওয়া এটাও হারাম, জায়েজ নয়।
জি। জি জি,
আর সেটা সেই গুনাহের ওয়াবাল আর গুনাহের শাস্তি সেখানে গিয়ে করলে যেভাবে নেকি লক্ষ গুণ বেড়ে যায়, ঠিক একইভাবে গুনার পরিমাণটাও অনেক গুণ বেড়ে যায়।
গুনাহ, জি
এজন্য সেখানে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো।
জি, একটা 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 জি জি
আরেকটা বড় ভয়াবহ অবস্থা, সেটা হলো পর্দা রক্ষা করে চলা, মহিলাদের থেকে নিরাপদ দূরত্ব এবং ডিস্টেন্স রক্ষা করে চলা, সেটা আমাদের জন্য ইমানের অনেক বড় পরীক্ষা।
জি, হুম
সেখানে গিয়ে নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ, এখন দেখা যায় হজকে আমরা নষ্ট করে দিচ্ছি, আর সেখানে আমরা গুনাহের মধ্যে পর্যন্ত পতিত হচ্ছি পুরুষ মহিলাদের ধাক্কাধাক্কিতে।
হুম হুম,
আমি মনে করি যে কতজনের বা মন ফ্রেশ থাকতে পারে, আল্লাহমুখী থাকতে পারে, এটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
জি,
অনেককে পুলিশেরা ধরেও থাকে, কিন্তু সেই জায়গায় গিয়ে যদি আমরা পর্দা রক্ষা করে না চলতে পারি, বুজুর্গানে দিনের জন্য আল্লাহ আলাগন তওয়াফ শুরু করার আগে দোয়া করতে দেখেছি, দোয়া করেছেন, হে আল্লাহ আপনার সন্তুষ্টি অনুযায়ী যেন তওয়াফ পরিপূর্ণরূপে সম্পাদন করার তুমি তৌফিক দান করো।
আমিন,
তো এতে দূরত্ব অবলম্বন করে অন্যকে কষ্ট দেওয়ার গুনাহ থেকেও বাঁচতে হবে, বেপর্দা চলার গুনাহ থেকেও বাঁচতে হবে, পুরুষ মহিলাদের ধাক্কাধাক্কির কারণে পর্দা লঙ্ঘনের যে হারাম, সেই হারাম থেকেও বাঁচতে হবে।
জি
এই কাজটা আমি মনে করি বর্তমান সময়ে খুবই জরুরি।
জি
এবং হাজরে আসওয়াদ চুম্বন করা এহরাম অবস্থায় মোটেও ঠিক হবে না। আর এরপর যারা এমন তওয়াফ করছেন যে তওয়াফকে বলা হয়, যে তওয়াফের পরে সাই রয়েছে, যেমন উমরার তওয়াফ করছেন অথবা ইয়ার একটা তওয়াফে জিয়ারত করছেন যে তওয়াফের পরে সাই রয়েছে, সেই তওয়াফের মধ্যে আরও দুটো সুন্নত রয়েছে।
জি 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 জি,
একটা সুন্নত হলো ইজতেবা আর একটা হলো রামাল।
হুম,
তো ইজতেবা এবং রামলের মধ্যে এটার তরিকা আপনারা জেনে নেবেন ভালো করে।
জি,
ইজতেবা হলো এই ডান বগল দিয়ে বাম কাঁধের মধ্যে চাদরটা রেখে দেওয়া, হ্যাঁ বাম কাঁধের মধ্যে ফেলে দেওয়া, পরিবর্তন করা, মানে ডান বগল দিয়ে নিয়ে নেবেন, ডান শোল্ডারটা খোলা থাকবে আর বাম কাঁধের মধ্যে নিয়ে ছেড়ে দেবেন, রেখে দিতে হবে।
ইহরামে চাদরটা জি পরিবর্তন করা, জি জি, রেখে দিতে হবে, জি
তো এই কাজটা শুধু তওয়াফের মধ্যে করতে হয়, সাইর মধ্যে এটা আবার কন্টিনিউ করা ঠিক নয়।
জি
অনেকে ওই যে করেছেন, আবার সাইর মধ্যে দেখা যায় তাদের ডান শোল্ডার খোলা, তো সেখানে যাওয়ার পর আর এই কাজটা করবেন না, আপনি ফুল দেখে নেবেন শুধু তওয়াফের জন্য।
জি, এটা শুধুমাত্র তাওয়াফের জন্য। জি, আরেকটা বলছিলেন রমল।
আর রামাল হলো প্রথম তিন চক্করের মধ্যে, প্রথম তিন চক্করের মধ্যে তোয়াফের মধ্যে যে সমস্ত তোয়াফের পরে সাই রয়েছে, প্রথম 3 চক্করের মধ্যে আপনি একটু বাহাদুরের মতো চলতে হবে, আর দ্রুত না, ওই প্রথম দিকে একটু বাহাদুরের মতো, এবং এই শোল্ডারটা একটু এইভাবে উঁচু করে করে, এইভাবে উঁচু করে করে একটু অহংকার প্রদর্শন করে বাহাদুরের ন্যায়, মুজাহিদ, বীর মুজাহিদের ন্যায় আপনি একটু করবেন।
জি একটু দ্রুত। জি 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 জি।
এটা শুধু 3 চক্করের মধ্যে, এটা একটু ট্রাই করা উচিত যতটুকু আমরা পারলাম, কারণ এইভাবে তেমন বেশি একটা করা যায় না, কিন্তু মোটামুটি একটু আমরা করতে পারবো।
হুম।
তো আসলে আল্লাহর বিধান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী প্রত্যেকটা কাজ করলে এই কাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার এটাই হলো মাপকাঠি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনে রয়েছে উত্তম আদর্শ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি কাজ যেভাবে করেছেন সেভাবেই আমাদের করার অন্তত চেষ্টা করা উচিত। এই
কিন্তু শেখ, যেটা আপনি বলেছেন আমি যদি ঠিক বুঝে থাকি, কোনো সুন্নাহ পালন করতে গিয়ে মানুষকে কষ্ট দেয়া বা অন্য বিধিনিষেধ লঙ্ঘন করার বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
অফকোর্স বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বিশেষত অন্যকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে, ধাক্কাধাক্কি, হুলস্থুল এগুলো থেকে বিরত থাকতে হবে।
জি জি জি। যে শেখ, আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি আলোচনার। দ্রুত জানতে চাবো যে ওমরা কমপ্লিট করার পরে, ওমরা শেষ করার পরে আমরা যখন হাজে যাচ্ছি, কি কি ভুল হতে পারে এবং কি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে?
এখানে দেখেন এই সাই শেষ করার পর, সাইয়ের মধ্যেও বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক লম্বা, কোন কোন জায়গায় ভুল আছে।
জি জি
এরপরে যে চুল কাটা, যেটা, তো চুল কাটা এই যে অঙ্গুলির এতটুকু অংশ, এটাকে এক পোড়া বলা হয়।
জি। হুম হুম।
এই এতটুকু অংশ মহিলাদের জন্য, পুরুষদের জন্য পুরো মাথার 4 ভাগের 1 ভাগ অন্তত এতটুকু কেটে ফেলতে হবে মহিলাদের।
কাটতে হবে। জি জি।
তো এতটুকু কেটে ফেলতে হবে, এতটুকু অংশ আবার পুরো মাথার 4 ভাগের 1 ভাগ মিনিমাম হতে হবে।
হুম হুম
তো একটা দুটো চুল কেটে দে, আর অনেকে বলে যে ওইখানে লোকজন কাঁচি দিয়ে একটু কেটে দিল, তো আপনি মনে করেন হালাল হয়ে গেল, কিন্তু অল্প কাটলেও, অল্প কাটতে পারেন, এই একটা অঙ্গুলির একটা একটা এতটুকু জায়গা, আর এই জায়গাটুকুর পরিমাণটা হবে অ্যাটলিস্ট পুরো মাথা, আর না হয় 4 ভাগের 1 ভাগ, এটা জরুরি, না হলে হালাল হবেন না প্রপারলি।
হুম হুম হুম।
তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপরে প্রতি তওয়াফের পর, চাই সেটা নফল তওয়াফ হোক, 2 রাকাত নফল নামাজ পড়া, এটা নফল নয় বরং ওয়াজিব, হুদুদে হারামের মধ্যে যে কোনো জায়গায়, হারামের ভিতরে যে কোনো জায়গায় পড়ে নিলে।
কারণ এটা কোরআনে এসছে, যেহেতু কোরআনে নির্দেশনা এসছে।
জি জি জি, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা।
জি। মুসল্লা। জি।
তো আমরা একটা ওয়াজিব আমল, প্রত্যেক তওয়াফের পরে 2 রাকাত নামাজ পড়তে হবে, এটা নফল নামাজ নয়। আর মাকরু ওয়াক্তের মধ্যে পড়বেন না, দেরিতে পড়লেও কোনো অসুবিধা হবে না, মাকরু ওয়াক্তের কারণে বা জামাত শুরু হয়ে যাওয়ার কারণে পরবর্তীতেও পড়তে পারবেন। এছাড়া আমরা আরাফাতের মধ্যে বা যতগুলো জায়গায় দম ওয়াজিব হয়ে যায় বিভিন্ন কারণে, সেগুলো আমাদেরকে জানতে হবে। অনেকগুলো ভুল আমাদের হয়ে যায়, সেগুলো থেকে আমাদেরকে পরিপূর্ণরূপে বিরত থাকতে হবে।
শেখ, আমি যদি স্পেসিফিকভাবে জানতে চাই খুব দ্রুত, আমাদের হাতে হয়তো আর 5 মিনিট আছে, যে আরাফার দিনের বিষয়ে আমরা কি সতর্কতা অবলম্বন করতে পারি?
আরাফার দিনের মধ্যে সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হলো যে আমরা এক তো আরাফার রুকুন হলো হজ, আল হজ্জ আল আরাফা।
জি,
হজ আসল রুকুন হজের হলো আরাফার মধ্যে অবস্থান করা।
হাজি আরাফা।
জি, হাজি আরাফা হাদিসের মধ্যে বলা হয়েছে আল হজ্জ আল আরাফা।
জি
কিন্তু সেটা হতে হবে, এর মধ্যে আবার একটা হলো যে কোনো সময় দুপুরের পর থেকে আরম্ভ করে ফজরের আগ পর্যন্ত, ফজরের টাইম শুরু হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় যদি অল্পক্ষণ থেকে যায় তাহলে ফরজ আদায় হয়ে যাবে, হজের প্রথম প্রধান ফরজটা আদায় হয়ে যাবে।
জি,
কিন্তু একটা ওয়াজিব হলো আসর টু মাগরিব, আর মাগরিবের পরে একটু সময় থাকা, এটা তো আর হয়েই যায়, সূর্য অস্ত যাওয়ার পর ইমিডিয়েট পর একটু সময় থাকা, এটা হলো একটা জরুরি বিষয়। আর আপনারা যার আমাদের জন্য যেটা সমাধানমূলক উত্তর, বিভিন্ন ইখতিলাফের কথা বলে আমাদেরকে ফুকাহায়ে কেরাম যেটা বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর এবং আসরকে একত্রিত করে পড়েছেন জোহরের সময়, কিন্তু সেটার জন্য ফুকাহায়ে কেরাম বলেছেন এটা এই আমলের জন্য বা মুসলমানদের বাদশাহ যিনি, তিনি যদি নামাজ পড়ান অথবা তিনি কর্তৃক নির্ধারিত যদি কোনো ইমাম সাহেব যদি নামাজ পড়ান তাহলে এই সুন্নতের উপর আমল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম,
আর তিনি যদি আবার মুকিম হন তাহলে তিনি ফুল নামাজ পড়তে হবে, কিন্তু মুকিম হওয়া সত্ত্বেও তার জন্য আবার দোরকাত ঠিক নয়। কিন্তু অন্য অপিনিয়ন রয়েছে যে মুকিম হন আর মুসাফির হন সবার জন্য ওই দিন কাসার।
জি জি,
তো এটাকে নিয়ে ইখতিলাফ। তো হানাফি মাযহাব অনুযায়ী যেহেতু মুকিম ইমামের জন্য দোরাকাত পড়াটা ঠিক নয়, এটার জন্য মুসাফির হতে হবে। আর এই বিধানটা মুসাফিরের জন্য প্রযোজ্য। বিধায় মুকিম ইমাম যদি কোথাও সেখানে দোরাকাত পড়ান আর ইমাম যদি মুকিম হয়ে থাকেন তাহলে সেই জামাতে অংশগ্রহণ না করে নিজের যে টেন্ট রয়েছে ওই নিজের টেন্টের মধ্যে জোহরের টাইমে জোহরের নামাজ, আসরের টাইমে আসরের নামাজ আমরা পড়ে নেব। এটা পড়ে নিলেও কোনো অসুবিধা হবে না, এটা আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আর সেখানে
অর্থাৎ শেখ যদি ঠিক বুঝে থাকে যে যেই হাজি যেই ইমামের অনুসরণ করছেন বা যেই আলিমের অনুসরণ করছেন ওনার থেকে সহি এবং মাসনুন উপায়টা জেনে নিয়ে এবং সেটা ইত্তেবা করা। জি জি ইনশাআল্লাহ।
এর উপর ইত্তেবা করবেন, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা।
আর শেখ, আর শেষ প্রশ্ন যেটা করতে চাই আমরা শেষ করার আগে, যে আরাফাত দিনের রোজা বা আরাফাত দিনের যে সাওম, এইটা তো হাজিদের জন্য প্রযোজ্য না।
অবশ্যই না, এটা হাজিদের জন্য ওই দিন নিষিদ্ধ, বরং আরাফার ময়দানে ওনারা যে কষ্ট করে পৌঁছে যাবেন, সেই পৌঁছে যাওয়া আর এই খোলা আকাশের নিচে প্রচণ্ড গরমের মধ্যে সময় অতিবাহিত করা, ওই দিন হাজিদের জন্য এই রোজা নেই। কিন্তু সারা বিশ্বের মুসলমানদের জন্য এই রোজা, বাকি সব মুসলমানদের জন্য এই রোজাটা অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ একটা রোজা, যে গত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন, আগামী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন, সগীরা গুনাহ, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না।
জি জি,
আর দ্বিতীয় কথা যে আরাফার দিন হলো দিনসমূহের মধ্যে পুরো বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন। তো আমরা ওই তারিখে এবং সারা বছরে যত মানুষকে মাফ করা হয় তার চেয়েও বেশি লোকজনকে আরাফার দিন মাফ করা হয়।
তার চেয়ে বেশি মানুষ। জি জি
তো আরাফাবাসীদের জন্য এটা বিশেষ নয়, বরং সমগ্র বিশ্ব মুসলিমের জন্য ওই দিন বেশি থেকে বেশি ক্ষমা প্রার্থনা আমরা আল্লাহর কাছে করব, এই ব্যাপারে আমরা সচেষ্ট থাকব। আর দ্বিতীয় যে কাজটা সেটা হলো আমরা হজের মধ্যে যে তিনটি ফরজ রয়েছে, এই তিনটি ফরজের মধ্যে সিরিয়াল রক্ষা করাও একটা ফরজ, এটা তারতিব রক্ষা করা।
তারতিব। জি
10 তারিখের সবগুলো আমলের মধ্যে সিরিয়াল রক্ষা করাও জরুরি। এই জন্য 10 তারিখে প্রথমে আমরা যদি কঙ্করি নিক্ষেপ করি, রমিয়ে জামারাত আমরা যদি করি, আর দ্বিতীয় এরপরে যদি আমরা কোরবানি করি, এরপরে আমরা হালক করব।
জি
এই সিরিয়ালটা আমাদেরকে রক্ষা করতে হবে। আর আরেকটা জরুরি আমল হলো যে যে আমরা ওইখানে বড় পাথর ইত্যাদি নিক্ষেপ করব না, সুন্নাহ অনুযায়ী ছোট ছোট পাথর আমরা নিক্ষেপ করব।
শেখ, আমাদের হাতে একদমই আমরা শেষ প্রান্তে। হ্যাঁ ইনশাআল্লাহ।
সেখানে আবেগের বশবর্তী হয়ে কোনো এমন কাজ করার যেটা সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
জি
আর আমরা খুশবু ব্যবহার করা থেকে, হোটেলে গিয়ে যখন আমরা পৌঁছে যাব, তো পৌঁছার পর অনেকেই ফ্রেশ হওয়ার জন্য সাবান ব্যবহার করে ফেলেন।
জি
তো মানে এহরাম অবস্থায় হোটেলে গিয়েই ফ্রেশ হওয়ার জন্য আমি একজনকে বলেও দিয়েছিলাম সতর্কতামূলক, তিনি সেখানে গিয়ে এরপরেও করেছেন, আমাকে ফোন করেছেন MAKKAH থেকে সরাসরি যে আমি তো এইভাবে করে ফেলেছি, অথচ আপনি না বলা সত্ত্বেও আমাকে অগ্রিম সতর্কবাণী দিয়েছিলেন।
জি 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 ভুল করে ফেলেছেন। জি জি
তো আপনারা এখান থেকে এহরাম অবস্থায় গিয়ে হোটেলে উঠবেন দীর্ঘ সফর করার পর, তো হোটেলে গিয়ে তাদের সিস্টেমের জন্য তারা এই ভালো দামি সাবানের টুকরা রেখে দেয়, যেগুলো সুগন্ধিযুক্ত সাবান।
জি জি জি
এই সুগন্ধিযুক্ত সাবান পুরোটা ব্যবহার করলে আর পুরো চেহারার মধ্যে যদি এটা লেগে যায় তাহলে সুগন্ধি লেগে যাওয়ার কারণে তো দাম ওয়াজিব হয়ে যাবে।
ওয়াজিব তরক হয়ে যায়।
আর নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞাটা খেয়াল রাখবেন। আর চেহারা ডেকে আপনারা কখনো ঘুমাবেন না। আর মহিলাদের চেহারার মধ্যে কোনো কাপড় স্পর্শ করবে না। এর জন্য দুটো পদ্ধতি অবলম্বন করতে পারেন। একটা হলো যে আপনারা হয়তো এমন নেকাব পরবেন যে নেকাবটা চেহারার মধ্যে স্পর্শ করে না, এটা ক্যাপ পরে এটা চেহারা স্পর্শ না করে ওইটা করতে পারেন, অথবা হাত পাখাটা হাতে রাখতে পারেন।
জি
তো হঠাৎ করে একেবারে কাছাকাছি পরপুরুষ চলে আসে, তো হাত পাখাটা একটু ফেস টু ফেস চলে আসলে কাউকে সামনে রেখে আপনারা এহরামের এই নিষেধাজ্ঞা থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ।
শেখ জাযাকুমুল্লাহ খায়ের, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা খুব গুরুত্বপূর্ণ এবং খুব বেশি মাত্রায় হয়ে থাকে এমন কতগুলো ভুলের বিষয় জানলাম, এবং আমরা যদি ঠিক বুঝে থাকি যে হাজ এবং উমরার বিভিন্ন ফরদ, ওয়াজিব এবং সুন্নাহ আছে, আমাদের প্রথমে জেনে নিতে হবে কোনটা ফরদ, কোনটা ওয়াজিব এবং কোনটা সুন্নাহ এবং কোন জি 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 জি
প্রায় 29টি ওয়াজিব রয়েছে বা 27টি বা 29টি ওয়াজিব রয়েছে টোটাল। তো এগুলো আমাদের একটু মানে জেনে এরপরে যাওয়াটা উচিত ইনশাআল্লাহ।
ভালোভাবে জেনে নিতে হবে। জি জাযাকুমুল্লাহ খায়ের, অনেক ধন্যবাদ শেখ। জি, আমাদের দর্শকদের জন্য আলহামদুলিল্লাহ আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানলাম এবং খুব বিশেষভাবে লক্ষ্য রাখার বিষয় হচ্ছে হাজ এবং উমরার ফরদ, ওয়াজিব এবং সুন্নাহ কোনটি এটি জেনে নিতে হবে, কারণ যদি কোনো ফরদ তরক হয়ে যায় বা মিস করি আমরা, তাহলে আমাদের হজ হবে না। ওয়াজিব যদি আমরা কোনো ক্ষেত্রে ভঙ্গ করে ফেলি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে দাম দিতে হবে বা ফিদিয়া দিতে হবে, অর্থাৎ এটি আদায় করে নেয়ার অল্টারনেটিভ ব্যবস্থাপনা রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শেখ বিশেষভাবে বলেছেন যে সুন্নাহ পালন করতে গিয়ে কোনো মানুষকে কষ্ট দেয়া বা হজের মূল হুকুম আহকাম বা মানুষের হক নষ্ট করা, এগুলো মোটেই করা যাবে না। আলহামদুলিল্লাহ এই আমাদের আলোচনা যদি আপনাদের হজ পালনে সহায়তা করে ইনশাআল্লাহ, তাহলে আমাদের চেষ্টা সফল হবে। আল্লাহ আমাদেরকে এবং আপনাদেরকে সহি এবং শুদ্ধভাবে হজ পালন করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খাইর।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.